আসসালামু আলাইকুম। Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ছেলের সাথে, আমার পুরানো মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। আমরা লং আইল্যান্ড ভ্যালি ট্রেন স্টেশন থেকে উঠলাম। ছেলে গাড়ি এখানে পার্ক করে যায়, কারণ ম্যানহাটনে পার্কিং পায় না তো, সেই জন্য। এটা হলো নিউ ইয়র্কের জামাইকা রেল স্টেশন। এটা একটু দেখাচ্ছি। আমার ছেলে আমার সাথে। হ্যাঁ, হ্যাঁ। এই যে আমার ছেলে সকালবেলা আমার বেআইনের বাড়ি দিয়ে গেছে, আজ বেআইনের বন্ধ, দুই বেআইনে মিলে একটু ঘোরাঘুরি করমু। বেআইনে কাঁঠাল লইছে ছিলতে, কয় চলেন আমরা রেস্টুরেন্টে যাই খাই। আমি কইছি না, বাসায় খামু। এখানে কাঁঠালে বিচি <coughs> টাইলা দিছে, আমাকে শুটকির ভর্তা বানান কাঁঠালে বিচিতে, আপনারা খান কিনা জানি না। আর এখানে এই যে টোস্ট বিস্কুট লইছে, চা খামু, তারপরে ভাত খাবো সকালের নাস্তায়। ভাবি শুটকি টালতে বসাইয়া দিছে, দেখাই আমনে করে। এক চুলায় চা হচ্ছে, হ্যাঁ, ভাবি বাইরে রান্না করে, আরেক চুলায় ওই যে শুটকি টালতে আছে। এই যে আমার বেআইনের বেগুনও ধরছে, দেখাই। আমার বেআইন গুণের আছে গো, গুণের আছে। এই দেখেন বেগুন দেখা যায়, মাশাল্লাহ কয়েন। ওখানে হইলো সাদা বেগুন, উনি অনেক যত্ন করে। মাজা মুজার ব্যথার লেগে ভাই কিছুই পারি না। এখানে নাগামরিচও ধরছে অনেক। এটি অবশ্য কিনা চারা দেখে। আর এই দেখেন লাউ গাছ কত উপরে মাচার মধ্যে উঠে গেছে। পাটি পুটি করছে যে এখানে এগুলি সরায়ও নাই। কাজ পরের দিন ছিল তো, কালকে আবার রাত্রে নিয়ে গেছি, চলেন আইয়েন, আমি একা আইছি, তো আবার হ্যাঁ ওরা আবার কালকে রাত্রে আমার পোলার বাসায় গেছে। আরে বেআইনে পাকের ঘরে রান্না করতেছে, আমি এখানে বসে আছি। বেআইনে আবার চা দিয়া গেল, বিস্কিট দিয়া গেছে। হ্যাঁ, বাইরে চা খাওয়াতে একটা অন্যরকম মজা। ঘরে তো আছে তো, সবাই জানে। আমার বেআইনে কইতে দর্শক ঘরে ইয়ে আছে, চেয়ার টেবিল আছে। আমি কইছি আউটসাইডার, আমি এনে আপনি বইয়া রয়েছেন, আমার বেআইনের লগে কথা বলি আর চা খাইতেছি। আরে মজা হয়েছে চাটা ভাবি। আবার কাঁঠাল আনছে, কাঁঠালে বিচি বানাই তো ভর্তা, আমি মানে ভাজ্যা দিছে, আমি খাইতে আসি বইয়া।
এই দেখেন আমার বিয়াইনে পারে নাই কাঁঠাল লয়ে, এখন বিয়াই লইছে কাঁঠাল লইয়া যুদ্ধ করতে আছে। একটা বুদ্ধি আছে, এই দেশে কাঁঠালটি বালা পড়ে না ভাই।
না রে ভাই, এটি কি টাইপের এই এত যুদ্ধ করে কারণ আপনি ফাঁক করে আসতে কোশ্চিনটা খাইয়া ফেলাই
হ্যাঁ, এই তো আমি বাংলাদেশে দেখতে ফাঁক করতো কি সুন্দর হয়ে যায়, তার কোষ কি সুন্দর করে বাইরে হয়ে যেত।
বাইরে যায়।
এটির মনে যাতে ফাঁকায়
যা তাই যদি বুঝি না, এটির কোনো এটি মাটির কারণ মনে হয়, মাটির কারণ মনে হয় এটা।
যাক, একটু বিচি খাইতে পারলে হইছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বউ কত গুণের মাশাআল্লাহ দিলে, এই যে কত সুন্দর ডেকোরেশন লাগবো না, আমার পাতিল সকারানো
এই যে হুম হুম না না না, এটা তো সুন্দর। আপনার ভিডিওতে message.
সুইরে মাশাআল্লাহ দিলে অনেক সুইট লাগে, যে ড্রেসে পরে ওইটাতেই ভালো লাগে মাশাআল্লাহ।
Thank you.
টুনটুনি, আমি ওর নাম দিছি টুনটুনি।
Yeah, Tuntuni.
সত্যি সত্যি অনেক ভালো, অনেক মিশুক। আমি যে কোনো মানুষের ফর্সা ধলা কালো, এটা সবচেয়ে বিহেভিয়ারটা আমাকে বোর মাশাআল্লাহ দিলে বিহেভিয়ারটা I like, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।
Thank you aunty.
এরকম তোমরা মিল্লা জিল্লা থাকো শ্বশুর শাশুড়ির সাথে সবার সাথে।
জি আন্টি, আপনি খুব ভালো, আপনি এরকম চলে আসবেন যখন মন চায় তখন, অলওয়েজ ওপেন।
এই যে আয়া পড়ছি, তুমিও জায়গা তোমার জামাই না হন সুন্দর করে দুইজনে মিলে টোনাটুনি লং ড্রাইভে বের হয়ে যাবা।
আমার জামাই কাজ করে।
দেন আমার বেয়ানি কি সুন্দর করে গুছায় গাছায় রাখে, বউও টুনটুনিও সুন্দর করে, হ্যাঁ টুনটুনি সুন্দর করে, বউও পরিষ্কার পরিচ্ছন্ন।
আর আন্টির নামটা কিন্তু ভালো লাগছে। আপু এখানে একটা ইয়ে দাও, ইয়ে ওই যে ঝুড়ি, ঝুড়ি ইয়ে
হ্যাঁ এ দেন আইসি আর কত কিছু কাঁঠাল মাটাল খাওয়াইলো, তারপরে কি জানি চা খাওয়াইলো, বিস্কুট খাওয়াইলো।
এখানে ইয়েটা দাও, এখানে একটা ঝুড়ি।
কি গো বেয়ান কি কি রাঁধছেন? এই টুনটুনি নাম বলো, টুনটুনি কি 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 রাঁধছো কও, আমি জানি জাগো বাড়ি।
এটা হচ্ছে চিংড়ি মাছ কারি সামথিং, এটা চিকেন কারি, তারপর এটা হচ্ছে ডাল ভর্তা, এটা কাঁঠালের বিচির ভর্তা, এটা গরম গরম ইলিশ মাছ ভাজি আপনার জন্য, এন্ড গরম গরম ভাত, আর সাথে আছে আমাদের Flower.
হ্যাঁ ওকে, হুম, কালিজিরা তেলে ভাত। Okay, thank you for introduce করার জন্য। ইংলিশ ঠিক আছে?
সব ঠিক আছে।
মাহারা আমারে দিয়া বয়া দিছে, আসো।
আন্টি কেমন হয়েছে বলেন?
অনেক মজাই ভাবি, ফাটার ভিতরে বাদুকা মাখছেনি।
এই যে আন্টি কেমন হয়েছে বলেন?
হ্যাঁ এটা যেই মজা, বিশ্বাস করবা তোমরা ফলা কুরমা কি খাইছো না, এক্সিলেন্ট এক্সিলেন্ট, বিসমিল্লাহ। মনে হয়
রিভিউ বলেন, এক একটা আইটেম খাবেন এন্ড রিভিউ বলতে থাকেন কেমন হয়েছে।
আচ্ছা প্রথম ডাইল ভর্তা খাইছি, কি যে মজা বোন, সত্যি সত্যি। আর নিজে রান্না করতে করতে নিজে রান্না ভাল লাগে না, আমার বেআইনের রান্না যে মজা মাশাআল্লাহ।
আপনার রান্নাটা আরো মজা।
অনেক অনেক
আপনার কিন্তু আলুর চপটা কালকে খুব মজা ছিল আন্টি।
সুন্দর। কাঁঠালি বিচিটা সত্যি সত্যি খাইতে মনে করতেছে বেআইনের রাতে ভর্তা। আল্লাহ আমার বেআইনটা সুস্থ রাখুক, ভালো রাখুক, এরকম মজার মজার খানা খাওয়াইছেন সেই জন্য।
বেআইনের সুস্থ সবাই থাকে,
আমাদের পাপাও চলে আসছে।
বাবা সেটা জ্বালা আছে
ঝাল আছে, আমিও অর্ধেক খাবো।
সব বেআইনটা সুস্থ থাকুক, বেআইনটা আইলে একটু মজা লাগে।
কেমন আন্টি?
অনেক অনেক
ঝাল আছে।
অনেক। ইলিশ মাছটা দেখি।
পাপাও চলে আসছে।
কাঁঠালের ভর্তা আমার মজা।
হুম।
ভাবি সত্যি সত্যি
Thank you, thank you.
অনেক মজা লাগতেছে।
পাপা কেমন?
পান্তা ভাত দিয়ে খাইলে ভাই আরো মজা লাগতো।
পাপা কেমন ভর্তা কেমন?
ভর্তা খুব মজা হয়েছে।
ভালো?
এক্সিলেন্ট ভাবি, আল্লাহ বাঁচাক আপনার, সত্যি সত্যি অনেক সুস্থ রাখ, ভালো রাখ। অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
আসলে মজা হয়েছে। কাঁঠালের ভর্তা সাংঘাতিক মজা হয়েছে, তুমি খাইয়ে দেখো।
সুফিয়া বেগম তুমি তো আমার রিভিউ নিলে, তোমার শাশুড়ি রান্না, আমি তো আমার বান্ধবী, আমি খাই আইছি আগে পরে, তুমি এখন খাইতেছো কেমন?
এই যে ভর্তা, সাথে একটু বোম্বাই মরিচ, তারপর সাথে আবার একটু কাঁচা মরিচ,
সত্যি করে কও। হ্যাঁ, তারপরে হ্যাঁ
সব মরিচ মরিচ দিয়ে খাইতেছি আজকে। দাঁড়ান, খেয়ে রিভিউ বলতেছি।
সত্যি, আর তোমার শাশুড়ি রান্না এক্সিলেন্ট।
ঝাল বোম্বাই,
আগে যখন কাজ করে আইতাম, যেদিন বন্ধ থাকতো তোমার শাশুড়ি,
হ্যাঁ, আপনার ঘরে তো খাইছি আমি।
বুঝছো না?
হুম।
তোমার আম্মা কি এত, তোমার শাশুড়ি কি করতো, আমি কাজ করতে আইতাম আসতাম তখন বলতাম বাসায় যাইয়েন না ভাবি, আয়া পড়েন।
খুবই মজা। হুম হুম।
একদিন গরু মাংস দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করছে, এত মজা হইছে।
আমার শাশুড়ি রান্না অনেক মজা।
এরপরে কি করে সব ধরনের মাছ কিনে আইন না, এটা একটা পাঁচমিশালি বানায়, বানায় ওইটা হাতে মাখে, এত মজা।
হুম,
আর দেখবার নিজে রান্না করতে করতে আর এই ভর্তাটা এক্সিলেন্ট।
ভর্তাটা খুবই মজা, খুবই মজা।
মানে সোজা কথা, মানে অনেক দিন পরে কাঁঠাল, এই দেশে তো কাঁঠাল বেশি পাওয়া যায় না, অনেক মজা।
হুম, আমার ভর্তাগুলো খুব পছন্দ।
ফলাকো না খাইবা বিভিন্ন জায়গায়, এইসব জিনিস কেউ বানায় খাওয়াইব না, এত মজার মজার জিনিস।
ভর্তা যে কি ভালো লাগে আন্টি।
ভাবি আসে না ভাবি? আমার বেআইনে মাসাল্লাহ দিলে অনেক কাজ করতে, আমার বেআইনের লেগে দোয়া করেন, বোন লেগে দোয়া করেন। আমার বেআইয়েরও শরীরটা বেশি ভালো না। আমরা সবাই সবাই লেগে দোয়া করেন, আমাদের পাশে থাকেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন।
Like, share and subscribe.
Thank you. আমরা এখন জামাইকা খলিল বিরিয়ানি হাউসের কাছে আছি। দেখেন এখানে সবকিছু আমার বেআইনের সামনে আছে। দুই বেআইন একটু হাঁটতে বাইরেছি। এনে এসে ড্রেস কিনতে বললে এখানে আমার জন্য, আমার কোনো সাইজ নাই। বেআইনে আমার লিগে এই ড্রেস নিতেছে, দেখেন। বেআইন একটা পাগল। ওখানে আসছি ড্রেস দেখার জন্য। হ্যাঁ লাগে না, চলেন এই গরমে দিয়া। New York City Jamaica premier super market. রৌদ্র কারে কয় আজকে গো বোন। চলে আসছি আমরা এখন ম্যানহাটনের সাইডে যাব। ট্রেন বোধ চলে আসছে নাকি ভাবি? হ্যাঁ, কত মাটির নিচে ট্রেন।
কত গর্ত দেখছেন ভাবি, কত অন্ধকারের মধ্যে আমরা আসছি। দেখেন ট্রেন আসতেছে এখন, দেখেন নিউ ইয়র্ক সিটি MTA train. এখন আমরা এই ট্রেনে উঠবো। আরে আমি আর আমার বেআইনে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। Right before? Now again open. Before long time after coming here. You see the hi.
Hi.
Okay. Thank you. Nice picture. Nice. Okay. আলহামদুলিল্লাহ। এই জায়গা আমরা এই বিল্ডিং এর কাছে থাকতাম। এই যে আমার বাসার কাছে এই হসপিটাল। দুই বিয়ান মিলে এক ভাবি আছে, সেই ভাবির সাথে দেখা করতে আইলাম। ওয়েট করতেছি ভাবি আসবো, ডোর খুলবো। সামনে দেওয়া যায় নাই, এটা লন্ডনের সামনে। এই গলির কত স্মৃতি, কত কি আসছে, কত নাস্তা লয়ে আইছে। আমার ছোট বোনের বাসাতে আইছি, চানাচুর, ছোলা, পুরি, তানি।
পুরি কত কিছু।
ও আচ্ছা, তানি ইয়া করতেছে, সরি সরি সরি, ক্লাস করতেছে, ক্লাস করতেছে।
আমি কাজ করতে
ভাবি আমি নামাজ পড়ি না।
আয়ো আয়ো আয়ো
এখানে বসো। আছে, অনেক বাতাস আছে। এখানে আমি 20 বছর কাটাই দিছি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। তানি সালাম দাও। আকাশ, আসসালামু আলাইকুম খালা। এই রাস্তা, এই বিল্ডিং, এই সব কিছুই আমাদের হয়। দেখেন দেখেন, হেন থেকে যাবো আবার কেন আরেক জায়গাতে। এই যে আমাদের বিল্ডিং এর, অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর এটা হলো লবি। আমরা এখানে বিকাল হলে আড্ডা দিতাম। হ্যাঁ, কত আসছি, কত গেছি। আমাদের বিল্ডিং অনেক ক্লিন ছিল প্রতিদিনই কেন, রাইট ভাবি? এই যে এখানে সব লেটার বক্সে চিঠি আসা, ইয়া আসা, যে যার মতো কেন। এই মহিলার না অনেক ইয়া আসছিল ভাবি। বাহার মিয়ার যে ইয়ার পার্টনারের বউ, শুকনা করে মহিলাটা ছিল, সে মারা গেছে তো। এই যে আমার ভাবি, কত যে ভাবি কথা বলি, ভাবি আর আমরা একসাথে ছিলাম কত বছর, কত কিছু করছে। আমার এখন যাইতে হইব দেখা। আপনার এই যে পোলাও করছে, মুরগির মাংস করছে, গরুর মাংস করছে, লতির তরকারি, চিংড়ি। এটা কি রাঁধছেন ভাবি? এদিকে আইেন। ও তো চাপা শুটকি কেন ভাবি? ও ভাবি, চাপা শুটকি, হাট চিকেন, মিষ্টি ইয়া। তা ঠিক আছে ভাবি, ওই যে সারাদিনই ঘোরাঘুরির মধ্যে ছিলাম, খাওয়া দাওয়ার মধ্যেই ছিলাম। আবার বেআইনে আবার জামা কিনা দিছে, ড্রেস কিনা দিছে।
ভিডিওটা এখানে এন্ড করি, ইনশাল্লাহ পরে দেখা হবে, কথা হবে। আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনার পাশে আছি। জানি না ভিডিওটা কবে আপলোড করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।